তৈরি হয়ে গেল আমার লোভনীয় স্বাদের পাকা আমের গুজিয়া সন্দেশ। কি দারুণ লাগছে দেখতে, দেখুন। জাস্ট এইভাবে করে হাতে তালুটা দিয়ে ঘষবেন, তাহলে কিন্তু গুজিয়াটা তৈরি হয়ে যাবে। এই দেখুন, এভাবে করে আমি জাস্ট মাথাটা দিয়ে এভাবে করে জুড়িয়ে দিচ্ছি, আর একটুখানি এভাবে করে চেপে দিতে হবে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাঁচ মিনিটে পাকা আমের গুজিয়া সন্দেশ বানিয়ে দেখাবো। এই সন্দেশটা বানানো বন্ধুরা ভীষণই সহজ আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। একবার তৈরি করলে বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেতে কিন্তু দারুণ পছন্দ করবে। আর আজকে আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা খুব সহজভাবে তৈরি করে খেতে পারবেন। কিভাবে বানাচ্ছি বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো পাকা আমের গুজিয়া সন্দেশটা বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাকা আম। তো আমটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর প্রথমে আমি আমটাকে কেটে নেব। আর যখন আমটা নেবেন তখন কিন্তু অবশ্যই কালার দেখে নেবেন, তাহলে গুজিয়া সন্দেশটা খুব সুন্দর কালারটাও আসবে আর খেতেও ভালো লাগবে। এবার আমি ছুরি দিয়ে এভাবে করে আমটাকে কেটে নেব। তো আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে আমের কাটা বের করতে পারেন। আর এখানে মিষ্টি জার নিয়েছি, এই জারের মধ্যে দিয়ে দিব। তো আমটাকে আমি টুকরো করে মিষ্টি জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা লেগে আমি ঘুরিয়ে নেব একটুখানি। তো পাকা আমটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এই দেখুন, এভাবে করে সুমুত করে একটু পেস্টটা তৈরি করে নিতে হবে, যেন দানা দানা ভাবটা যেন না থাকে। পাকা আমের ভুজিয়া সন্দেশটা বানাবার জন্য আমি এদিকে উনুন ধরিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দেব। আর যখন তৈরি করবেন সন্দেশটা কাপ অথবা বাটি মেপে নেবেন, তাহলে পরের উপকরণগুলো দিতে সুবিধা হবে। তো আমি বাটি মেপে আজকে উপকরণগুলো দেব। তো এই বাটি দু বাটি দিয়ে দিব জল। মাপগুলো যদি সঠিক রাখেন তাহলে কিন্তু পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন ভুজিয়া সন্দেশগুলো।
জলটাকে উষ্ণ গরম করে নেব। তো জলটাকে আমি উষ্ণ গরম করে নিয়েছি আর এক বাটি মাপ করে নিয়েছি এক বাটি গুঁড়ো দুধ। এই হ্যান্ড ওয়াশটা দিয়ে ভালো করে গুলিয়ে নেব। তো আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধও নিতে পারেন, এমনকি গাই দুধ দিয়ে করতে পারেন। যেটা মনে সুবিধা হবে সেভাবে করে কিন্তু তৈরি করতে পারেন, দুধটা নিতে পারেন। এবার আমি দুধটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। তো দুধটাকে কিছুক্ষণ জাল করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব স্বাদ মতো চিনি। যেহেতু গুঁড়ো দুধ আছে মিষ্টিটা কিন্তু থাকে, তাই এখানে স্বাদ বুঝে চিনিটা দিতে হবে। তো আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবে দেবেন। আমি তিন চামচ দিলাম আর হাফ চামচের মতো দিয়ে দিব ঘি। এটা দেওয়ার কারণে খেতে বেশি ভালো লাগবে। ঘিয়ের সঙ্গে দুধটাকে একটু নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর যে বাটি মেপে আমি গুঁড়ো দুধ নিয়েছিলাম সে বাটি মেপে নিয়েছি আমি এক বাটি গোবিন্দভোগ চালের গুঁড়ো। তো আপনারা যে কোনো চালের গুঁড়োটা দিতে পারেন, আর গোবিন্দভোগ চালের গুঁড়োটা দিতে গেলে খেতে বেশি ভালো লাগবে সন্দেশটা। এবার মিডিয়াম আঁচে নাড়াচাড়া করব। আর চালের গুঁড়ো যেহেতু আছে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, না নিচ থেকে লেগে যাবে। এই দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কিন্তু অনেকটা গাঢ় হয়ে চলে এসেছে। আরও একটুখানি নাড়াচাড়া করে গাঢ় করে নেব। মিডিয়াম আঁচে নাড়াচাড়া করার পরে দেখুন অনেকটাই গাঢ় করে নিয়েছি। এবার যে আমের পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে দেবো আমি, দু চামচ দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন আমের কাঠটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর সামান্য একটু এলাচের গুঁড়ো দিয়ে দেবো, তাহলে ফ্লেভারটা খেতে বেশি ভালো লাগবে সন্দেশের। এবার নাড়াচাড়া করে কিন্তু অনেকটা কিন্তু শুকনো করে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখুন অনেকটা ডোটা কিন্তু শক্ত হয়ে গেছে। এইভাবে কড়াই থেকে ছেড়ে আসবে তখনই বুঝে নিতে হবে কি পারফেক্টভাবে হয়েছে। এই দেখুন আর কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে না, ঠিক এভাবে করে তৈরি হবে তখনই বুঝে নিতে হবে কি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার আমি ডোটাকে পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব। তো ডোটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, তবে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিই, একটু হালকা কুসুম ভাব থাকবে। এই পর্যায়ে কিন্তু ডোটাকে মেখে নিতে হবে, তার জন্য হাতে একটু ঘি লাগিয়ে নেব, তাহলে আর হাতের মধ্যে লেগে যাবে না।
এইভাবে করে একটু ডোটাকে স্মুথ করে মেখে নিতে হবে। তো দেখুন আমি খুব সুন্দর করে স্মুথ করে মেখে নিয়েছি। এবার অল্প অল্প করে নিয়ে নেব, লেচি কেটে নেব আর গুজিয়াগুলো সন্দেশগুলো তৈরি করে নেব। এবার হাতের মধ্যে একটু গোল করে নেব। তো হাতের মধ্যে আমি গোল করে নিয়েছি। এবার আমি লম্বা শেপ তৈরি করে নেব। এই দেখুন লম্বা শেপ তৈরি করে নিয়েছি। এবার এভাবে করে ধরবো আর গুজিয়া শেপটা তৈরি করে নেব। এই দেখুন মাথার দিকটা এভাবে করে আমি চেপে দেব। এই গুজিয়াটা বানানো বন্ধুরা ভীষণই সহজ, একদম কম সময়ে তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। এই দেখুন একটা গুজিয়া সন্দেশ আমার তৈরি হয়ে গেল, কত সুন্দর লাগছে দেখতে। তবে বন্ধুরা গুজিয়া সন্দেশ কিন্তু দোকানে পাওয়া যায়, কিন্তু আম দিয়ে কিন্তু এইভাবে গুজিয়া সন্দেশ কিন্তু পাওয়ানো যায় না। তো বাড়িতে একবার হলে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। একেভাবে করে অল্প অল্প করে লেচি কেটে নেব। তো সাইজটা নিজেদের কম বেশি করে তৈরি করতে পারেন, যে যেরকম পছন্দ করেন, বড় বা ছোট, নিজেদের পছন্দ মতো করে। তো দেখুন একেভাবে করে আমি গোল করে লম্বা করে নিচ্ছি। জাস্ট এইভাবে করে হাতে তালুটা দিয়ে ঘষবেন, তাহলে কিন্তু গুজিয়াটা তৈরি হয়ে যাবে। এই দেখুন এভাবে করে আমি জাস্ট মাথাটা দিয়ে এভাবে করে জুড়িয়ে দিচ্ছি আর একটুখানি এভাবে করে চেপে দিতে হবে। এই দেখুন আর একটা কিন্তু গুজিয়া শেপ তৈরি হয়ে গেল। তো সবগুলো গুজিয়া সন্দেশ আমি তৈরি করে নিয়েছি আর প্লেটের মধ্যে সাজিয়েও নিয়েছি। দেখুন কতটা লোভনীয় আর দুর্দান্ত লাগছে। আমের সময় থাকতে থাকতে বন্ধুরা এইভাবে একবার হলেও এই গুজিয়া সন্দেশটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। কথা দিচ্ছি, খেয়ে কিন্তু মন খুশি হয়ে যাবে, এত সুন্দর লাগে খেতে। আর এটা বানিয়ে বাড়িতে বানিয়ে রেখেও কিন্তু অনেক দিন পর্যন্ত খাওয়ানো যায়। আর যেরকম বানানো সহজ তেমন কিন্তু খেতেও দারুণ সুস্বাদু হয়। একবার তৈরি করে দেখবেন, নিজেরাই কিন্তু অবাক হয়ে যাবেন, এতটা সুন্দর লাগে খেতে। আর বাচ্চা থেকে বড় সকলে খেতে কিন্তু দারুণ পছন্দ করবে। তাই বলছি বন্ধুরা একবার হলেও এই আমের সময় থাকতে থাকতেই একবার হলেও তৈরি করে দেখবে। আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর একটা গুজিয়া সন্দেশ আমি ভেঙেও দেখাচ্ছি, কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। দেখুন অনেকটা কিন্তু শক্ত হয়ে গেছে। এই দেখুন এটা কিন্তু থাকতে গেলে আরও কিছুক্ষণ থাকতে গেলে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। আর খেতে তো বন্ধুরা কি বলবো, আর এতটা দুর্দান্ত লাগে, তো আপনারা বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না। তো গুজিয়া সন্দেশ তো দোকান থেকে কিনে খেয়েছেন, এখন বন্ধুরা ভরপুর কিন্তু পাকা আমের সময়, এই সময়ে কিন্তু একবার হলেও আমার মতো করে এই গুজিয়া সন্দেশটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। কথা দিচ্ছি, খেয়ে কিন্তু মন খুশি হয়ে যাবে। আর তৈরি করার জন্য বারবার কিন্তু রিকোয়েস্ট করবে বাড়ি পরিবার, এতটা দারুণ লাগে খেতে। আর দেখলেন তো বানানো কত সহজ, ঝটপট তৈরি করানো যেমন হয়ে যায়, আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর এটা বাড়িতে বানিয়ে রেখেও কিন্তু অনেক দিন পর্যন্ত খাওয়ানো যায়। তো আজকে আমার গুজিয়া সন্দেশের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।